ভ্যান গাড়ি আর মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হওয়ার পর যা হয়, মোটরসাইকেলের হেডলাইট এবং ফায়ারিং মিটার শিট এবং কাউলি সব ভেঙে গিয়েছে। বাইকটি নিয়ে আসলো আমাদের ওয়ার্কশপে। আপনাদেরকে দেখাচ্ছি হেডলাইটের পজিশনটা সম্পূর্ণ ভেঙে গিয়েছে এবং আমরা নতুন হেডলাইট নিয়ে আসলাম, ফুল সেট, একবারে সম্পূর্ণ প্যাকেটিং। রেট হলো 5200 টাকা জেনুইনটা। দেখেন এটার অবস্থা একবারে ভেঙে গিয়েছে, যার কারণে সম্পূর্ণ পাল্টানো হলো। এবং হেডলাইটের সাথে আবার কাউলি সেটটা, এই কাউলি সেটটাও সম্পূর্ণ নিউ নিয়ে আসা হলো, যেহেতু এটাও ভেঙে গিয়েছে। ফায়ারিংটা এটাও একবারে নতুন নিয়ে আসলাম এবং কাউলি সেট এবং মিটার সব ভেঙে গিয়েছে। তার মধ্যে 10,000 টাকার পার্টসপাতি কিনে নিয়ে আসা হইলো। আসলে সামান্য ভুলের কারণে আমরা যখন টার্নিং নেব অবশ্যই গ্রাম অঞ্চলে যে রাস্তাগুলো আছে এগুলো সব সতর্ক অনুযায়ী থাকবো। ধন্যবাদ সবাইকে।